মিরাটের যোগীরামপুরী গ্রামের হিন্দু ও মুসলিম বাসিন্দারা একসঙ্গে বসে বিবাদ মিটিয়ে শান্তিপূর্ণ সহাবস্থানের পথেই হাঁটলেন। শিব মন্দিরে মাইক বাজা নিয়ে আপত্তি তুলেছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা। নামাজের সময় মাইক চললে অসুবিধা হয়, এই বলেই আপত্তি তুলেছিলেন তারা। সেটা বছর কয়েক আগের ঘটনা। তার আগে পর্যন্ত হিন্দুদের উৎসবের সময় মাইক বাজত, অন্য সময় তা খুলে রাখা হতো। কিন্তু একদিন পুরোহিত উৎসবের পরও সন্ধ্যায় ভক্তরীতি বাজান, তাতেই অসুবিধে পড়েন মুসলিমরা। তখনই আপত্তি জানিয়েছিলেন তারা। সেই সময় দুই সম্প্রদায়ের মানুষ নিজেদের মধ্যে সমঝোতা করেও নিয়েছিলেন। কিন্তু সম্প্রতি ফের গণ্ডগোল বাঁধে। মুসলিমদের আপত্তিতে রামনবমী চলাকালীন মন্দিরের মাইক খুলে ফেলা হয়। কেননা রমনবমীতেও সন্ধ্যার পর দীর্ঘক্ষণ মাইকে ভক্তগীতি চলতে থাকে। এর ফলে নামাজের সময় ফের বিপাকে পড়েন মুসলিমরা। আপত্তিও জানান তারা। হিন্দুদের পুরনো চুক্তির কথা জানিয়েও দেন। পুলিশের কাছে অভিযোগ জানানোর পরই পরিস্থিতি নিয়ে উত্তেজনা ছড়ায়। বিপুল বাহিনী পাঠানো হয় গ্রামে, যাতে কোনো অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি না হয় তার জন্য সতর্ক ছিল পুলিশ বাহিনী। যদিও অসাধারণ সহনশীলতার পরীক্ষা দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। কোনো রকম অশান্তি ছড়াতে দেননি তারাও। পরে পুলিশের উপস্থিতিতে দুই পক্ষ আলোচনায় বসে। স্থির হয় শিব মন্দিরেই মাইক থাকবে, আরতির সময় তা বাজানো হবে, তবে নামাজের সময় আর ঈদের কটা দিন না বাজালেই ভালো। দুই পক্ষ একটি চুক্তিপত্রে স্বাক্ষর করে। তারপরেই পুলিশের সামনে শিব মন্দিরে মাইক বসানো হয়। আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে যে বাসিন্দারা পৌঁছেছেন তাতেই খুশি প্রশাসনও। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।